Go. Lionel Messi, save made!
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলার বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, 2022 সালের পর এই প্রথমবার পেনাল্টি মিস করলেন লিওনেল মেসি। আর্জেন্টাইন তারকার এই ব্যর্থতার রাতেই ইন্টার মায়ামি ৩-০ গোলে হেরেছে টানা জয়ের ছন্দে থাকা শার্লট এফসির কাছে। দলটির হয়ে দুর্দান্ত হ্যাটট্রিক করেন ইদান তোকলোমাতি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। শনিবার রাতে ব্যাংক অব আমেরিকা স্টেডিয়ামে ম্যাচের 32তম মিনিটে মেসির সামনে আসে গোল করার সুবর্ণ সুযোগ। ভিএআর এর সিদ্ধান্তে শার্লটের জিব্রিল দিয়ানির ফাউলের কারণে পেনাল্টি পান আর্জেন্টাইন সুপারস্টার। কিন্তু আত্মবিশ্বাসী মেসি প্যানেনকা শটে গোলের চেষ্টা করলে শার্লট গোলকিপার ক্রিস্টিয়ান কাহলিনা দারুণ সেভে সেই গোল আটকে দেন। এর আগে মিয়ামির হয়ে নেওয়া তিনটি পেনাল্টিতেই গোল করেছিলেন মেসি। সর্বশেষ 3 পেনাল্টি মিস ছিল 2022 বিশ্বকাপে আর্জেন্টিনার গ্রুপ পর্বে পোল্যান্ডের বিপক্ষে। ইন্টার মায়ামির হয়ে এটাই প্রথম পেনাল্টি মিস তার। মেসির পেনাল্টি মিস নিয়ে কোচ হ্যাভিয়ার মাসচেরানো ম্যাচ শেষে বলেন, এটা নিয়ে কাউকে দোষারোপ করা যাবে না। মৌসুম জুড়ে জিততে আমাদের সবচেয়ে বেশি সাহায্য করেছে লিও। তবে মেসির পেনাল্টি মিসের পরপরই বিপদে পড়ে মিয়ামি। 34তম মিনিটে শার্লটের কের উইন বার্গাসের ক্রস থেকে গোল করেন ইদান তোকলোমাতি। দ্বিতীয়ার্ধে আরও জ্বলে ওঠেন এই ফুটবলার। 47 মিনিটে কাছ থেকে গোল করে ব্যবধান দ্বিগুণ করেন তিনি। শেষ দিকে 84তম মিনিটে উইলফ্রেড জাহাকে ফাউল করলে পাওয়া পেনাল্টি থেকে হ্যাটট্রিক পূর্ণ করেন এই ফরওয়ার্ড। মিয়ামির হয়ে মেসি একবার সতীর্থ তাদেরও আলেন্দেকে দিয়ে সুযোগ তৈরি করলেও কাহলিনা আবারও দারুণ সেভ করে গোল বঞ্চিত করেন। তার উপর 79 মিনিটে দ্বিতীয় হলুদ কার্ড এবং লাল কার্ড দেখে মাঠ ছাড়েন মিয়ামি ডিফেন্ডার তোমাস আভিসলেস।